আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি Spider Interior & Design পক্ষ থেকে জনাব মোহাম্মদ শাহরিয়ার ইমরান স্যারের বাসায়। তো উনি আমাদের থেকে আট মাস আগে দুটা সার্ভিস নিয়েছেন, টিভি ক্যাবিনেট এবং কিচেন ইউনিট। তো আমরা আজকে মূলত এসেছি ওনার দেখতে যে আমাদের প্রোডাক্টের গুণগত মান এবং উনি আমাদের সেবাটা নিয়ে সন্তুষ্ট কিনা এটা জানার জন্য। আসসালামু আলাইকুম স্যার, আপনি তো আমাদের Spider Interior & Design service নিচ্ছেন, তো আমাদের সার্ভিসের গুণগত মান এবং ব্যবহার করে আপনি কি ফিল করছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি। না, প্রথমে আসলে যে জিনিসটা বলতে চাই শুরু থেকে, যে আমি যখন এটা প্ল্যান করি তখন আমি বেশ কয়েকজন আমার লিস্টে ছিল। তো আমি যেহেতু এখানে নিয়ার বাই আমাদের এখানে যে স্পাইডার যখন আমি দেখলাম, তো ভাবলাম যে আপনাদের শোরুমটা আমি ভিজিট করি। ভিজিট করে আমি ওইখানে যে সেট আপটা দেখলাম, এটা দেখে আমি প্রথমে মুগ্ধ হয়েছি। যেভাবে আমি চাচ্ছি আমার মনে হয় এখান থেকে সেটা অর্জন করা যাবে। পরবর্তীতে আমি যখন আরও বিস্তারিত কথা বলে জানতে পারলাম এবং আমি যে থ্রি ডি ভিউটা আমি দেখলাম, দেখার পরে আমি চিন্তা করলাম যে এই ফাঁকা জায়গায় এই থ্রি ডি ভিউ বাস্তবতার সাথে কতটুকু যাবে। তার পরবর্তীতে যখন আমি কাজ আপনাদের মাধ্যমে করে আমি যখন এটার এখন একটা বাস্তব রূপ দেখতে পাচ্ছি, এটার আসলে মজা আসলে মানে ভাষা দিয়ে প্রকাশ করা যাবে না। আর আরেকটা বিষয় হচ্ছে, আমার সবচেয়ে যে জিনিসটা একটা কনসার্ন ছিলাম সেটা হচ্ছে যে আমার সাইটে আমি কোনো কাজ করতে দিতে চাইতাম না। তো যেটা Spider Interior আপনারা আপনাদের ফ্যাক্টরিতে করেছেন এবং পরবর্তীতে এখানে দুই তিন দিন লেগেছে সেট আপের জন্য, সেটা ওকে। তো এই বিষয়টাও আমার কাছে খুব একটা ভালো লাগার বিষয়।
স্যার, আপনাকে আমরা যে থ্রি ডি দেখাইছি, ডিজাইন প্রথমে আপনাকে একটা দেওয়া হয়েছে, তো আপনি কি সে ডিজাইন অনুযায়ী পাইছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট এইভাবে পেয়েছি এবং বেশ কিছু সাজেশন আপনাদের থেকে পেয়েছি। আমাদের এখানে যেরকম আপনি দেখতে পাচ্ছেন যে ড্রপ ওয়ালের বিষয়টা বা আরও কিছু জিনিস আছে, সেগুলো কিন্তু ওই থ্রি ডি ভিউর মাধ্যমেই কিন্তু আমি আরও এটাকে নিশ্চিত করতে পারছি যে হ্যাঁ, এটাকে এইভাবে করলে আরও বেশি বেটারমেন্ট করা যাবে।
তাহলে আমরা ধরে নেব যে আপনি আমাদের সার্ভিসটা নিয়ে হ্যাপি।
আলহামদুলিল্লাহ,
Okay sir, thank you.
thank you.